কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর, আরও বেশি। খুব টেনশন করেন? তাহলে শুনুন কথাগুলো। সবসময় না রিল্যাক্স থাকার চেষ্টা করবেন, একদম ফ্রি থাকার চেষ্টা করবেন, টেনশন করবেন না। বিধাতার উপর ভরসা রাখুন, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। তিনি যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি আপনার জীবনে দুঃখ কষ্ট লেগে থাকে, যদি আপনার জীবনে সমস্যার সমস্যা লেগে থাকে, তবুও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই হচ্ছে। আর যারা সৎ মানুষ, যারা ভালো মানুষ, বিধাতা তাদের বারবার পরীক্ষা নেন এইভাবে। আপনি যদি আপনার লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যান, আপনি যদি আপনার গতি থেকে সরে আসেন, তাহলে ভুল করবেন। সৎ পথে থাকার চেষ্টা করতে হবে এবং তার সাথে সাথে পরীক্ষাগুলো দিয়ে যেতে হবে। জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, হাসি মুখে মেনে নিতে হবে। সমস্যা থাকবে, সমস্যা ছাড়া জীবন কখনো কমপ্লিট হয় না। জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা সবকিছু থাকবে, তার মধ্যেও থাকবে আনন্দ, তার মধ্যেও থাকবে সুখ। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, আর আজ ভাবছেন যে কি পাচ্ছি আমি এদের থেকে, সামান্য শ্রদ্ধা, সামান্য সম্মানটুকু এরা দেয় না, কষ্ট পাচ্ছেন না ভাই। মনে রাখবেন আপনি আপনার ভালো লাগা থেকে করেছিলেন, আপনি কোনো কিছু চাননি। আর যদি সেখানে চাওয়া পাওয়া চলে আসে, তাহলে সেখানে নিঃস্বার্থভাবে দান করা হয় না। আপনি আপনার পরিবারের জন্য এত, এত কিছু করেছেন, সেজন্য আপনাকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। তবে আপনি এই যে চাওয়া পাওয়া যে আমাকে আমি এত কিছু করলাম বাট পেলাম কি না, ভাই এই আক্ষেপ করবেন না। বরং আপনি যে অপরের জন্য করতে পেরেছেন, সেটা আপনার পরিবারের জন্য হোক, পরিবারের বাইরে হোক, মানুষের জন্য তো করতে পেরেছেন, সেই সামর্থ্যটুকু যে বিধাতা দিয়েছেন সেটাই আপনার কাছে অনেক। এমন অনেক মানুষ রয়েছেন যারা অপরের জন্য কিছু করবে মানে এটা ভেবেও কিন্তু করতে পারেন না, কারণ সেই সামর্থ্যটুকু নেই তাদের। ভাই আপনি একশো টাকা রোজগার করেন বলেই কিন্তু আপনি সেখান থেকে বিশটা টাকা অপরকে দিতে পেরেছেন। সেই রোজগার যদি না থাকতো তাহলে কি আপনি পারতেন? সেই সামর্থ্য যদি আপনার না থাকতো তাহলে কি পারতেন? দুটো হাত দুটো পা যদি না থাকতো, এমন অনেক মানুষ আছেন কার হাত নেই কার পা নেই, সবসময় মানে অপরের উপর নির্ভর হয়ে থাকতে হয়। ভাই তাদের কথা ভাবুন। ভগবান যে, আল্লাহ যে আপনাকে এই সামর্থ্যটুকু দিয়েছেন, এটাই তো আপনার কাছে অনেক। আপনি অপরের জন্য করতে পেরেছেন, এটাই খুশি থাকুন। আর মনে রাখবেন, আপনি যদি কারোর জন্য কিছু করে থাকেন না, দেখবেন ভগবান কোন দিক থেকে যে আপনাকে সেটা পূরণ করে দেবেন আপনি বুঝতেই পারবেন না। বিশ্বাস রাখুন ভগবানের উপর, আল্লাহর উপর ভরসা রাখুন ভাই, বিশ্বাস রাখুন, সৎপথে থাকার চেষ্টা করবেন, ব্যাস। অন্ধবিশ্বাস কখনো করবেন না। কাউকে অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে এমন কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো, এমন কথা না। আপনি যাকেই বলবেন সেই দেখবেন পরবর্তীকালে আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে, আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। আপনি কি ভাবছেন আপনি একা, বিয়ে থা করেনি আপনি একা, পরবর্তীকালে কি হবে? ভাই এসব ভাববেন না, ভাবুন না বর্তমানটাকে নিয়ে, ভবিষ্যতের কথা একমাত্র বিধাতাই জানেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।